আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিখাইরিল আদয়ান ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه. ألف بين قلوب أهل الإيمان فأصبحوا بنعمته إخوانا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে রব্বুল আলামিন তার এই বান্দাকে ইসলাম চ্যানেল বাংলার মাধ্যমে যুক্তরাজ্যে বসবাস বসবাসরত বিভিন্ন শহরের বাংলা ভাষাভাষী ভাই বোনদের উদ্দেশ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে আলোচনা পেশ করার যে তৌফিক দিয়েছেন, সেজন্য মহান মুনিবের দরবারে সেজদাবনত চিত্তে শুকরিয়া জ্ঞাপন করছি। আমি পড়ছি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সাথে সাথে এই মুহূর্তে যে সমস্ত দর্শক শ্রোতা ভাই বোনেরা আমাদের এই যুক্তরাজ্যের বিভিন্ন জায়গা থেকে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যারা আলোচনা শুনছেন, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং মহান মুনিবের দরবারে দোয়া করছি রব্বুল আলামিন যেন আমাদের এই সময়টুকুকে কিয়ামতের দিন আমাদের মুক্তির কারণ বানিয়ে দেন, আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের যে হাদিসটি আমি আলোচনা করব সেটি রিয়াদুস সালেহিনের একাত্তর নম্বর হাদিস, সেভেন্টি ওয়ান। হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস এবং বিশেষভাবে এই হাদিসের মধ্যে একটি শব্দ রয়েছে যেটি হচ্ছে তাকওয়া, এবং এটির এত প্রয়োজনীয়তা কেন, এটি কেন করা প্রয়োজন, কেন আমাদের করতে হবে? কারণ দেখেন, আমরা যে দেশেই থাকি না কেন, যে দেশেরই নাগরিক হই না কেন, যখন এই জায়গায় কোনো ল অ্যান্ড অর্ডার থাকে সেগুলোকে আমরা ফলো করি। ফলো করি কেন? ফলো করি এ কারণে, কারণ এটা যদি আমি ফলো না করি, অনুসরণ না করি, অনুকরণ না করি, তাহলে এর যে কনসিকুয়েন্সেস, তার যে ফলাফল, এটা আমার ভোগ করতে হবে। গভীর রাত দুটা তিনটা হয়ে গেছে, আপনি গাড়ি নিয়ে ট্রাফিক লাইটে চলে গেছেন, ডানেও কেউ নেই, বামেও কেউ নেই, সামনেও কেউ নেই, কেউ দেখতেছে না আপনাকে, কিন্তু তারপরও আমরা সেখানে দাঁড়িয়ে থাকি গ্রিন না আসা পর্যন্ত। কারণ কারণ একটাই, সেটি হচ্ছে ভয়। আমি যদি এটি ক্রস করি আর ক্রস করার সাথে সাথে কোনো জায়গা থেকে পুলিশ চলে আসে অথবা কোনো জায়গায় ক্যামেরা থাকে আর আমার ফটো রেখে দেয়, তাহলে হবেটা কি? কারণ ভয় হচ্ছে যে স্ট্রেট হয়ে যে আপনার আমার যে লাইসেন্স, লাইসেন্সে ছয়টা পয়েন্ট চলে আসবে, অন টপ অফ that আরও ফাইন দিতে হবে, তারপর আপনার নামের এগেনস্টে এটা লেখাও থাকবে। তো এই যে কাজ, কেন? ওই সেই ভয়। তো আজকের যে হাদিস, তার সাথে রিলেটেড কিছু কথা আমি বলার চেষ্টা করব। যে হাদিসটি হচ্ছে বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
তা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে হে আল্লাহ, তুমি আমাকে হেদায়েত, তুমি আমাকে তাকওয়া, তুমি আমাকে পবিত্রতা এবং অমুখাপেক্ষিতা থেকে, অর্থাৎ মানুষের উপর ডিপেন্ডেন্ট হওয়া থেকে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করছি। কত সুন্দর দোয়া! কিন্তু এর মধ্যে কিন্তু আমাদের জন্য মেসেজ রয়েছে এবং হাদিসটি রাওয়াহু মুসলিম, ইমাম মুসলিম উনার কিতাবে এটা উল্লেখ করেছেন। এই আল্লাহর যে ভয়, আল্লাহর কাছে কেন এভাবে চাইতে হবে, তার প্রয়োজন আছে কি? ইয়েস, আছে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরা আলে ইমরান একশো দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাদেরকে বলছেন হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কোন ধরনের ভয়? যে হাক্কা তুকাতি, ভয় করার মতো। যেভাবে অন্যত্র এসেছে যে ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, দুনিয়াতে কোনো কিছু অ্যাচিভ করতে হলে আপনি আমি যেভাবে সব কিছু নিয়োগ নিয়োগ করে, সব ধরনের আপনার যা করা প্রয়োজন সব কিছু যেভাবে নিয়োগ করে একটা জিনিস অর্জন করার জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আমাদের সর্বশক্তি নিয়োগ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা ভয় করব। কোরআনুল কারীমে অন্যত্র রব্বুল আলামিন ইরশাদ করেন সূরা আহজাব সত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং সঠিক কথা বলো। কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় যে এই যে আল্লাহর ভয়, আল্লাহ ভীতি, তার কথা উল্লেখ করা হয়েছে এবং বিশেষভাবে এই কোয়ালিটি অর্জন করার জন্য আপনি আমি জানি রব্বুল আলামিন বৎসরে এক মাস আমাদেরকে ট্রেনিং দেন।
রমাদানুল মুবারক একটি মাস আমাদেরকে ট্রেনিং দেওয়া হয় যাতে এই কোয়ালিটিটা আপনি আমি অ্যাচিভ করতে পারি। আপনার আমার দৈনন্দিন জীবনে ইমানের ক্ষেত্রে বলেন, সিয়ামের ক্ষেত্রে বলেন, সালাতের ক্ষেত্রে বলেন, কোরবানির ক্ষেত্রে বলেন, হজের ক্ষেত্রে বলেন, প্রতিটি ক্ষেত্রেই কিন্তু এই যে কোয়ালিটি, যে ওয়াত্তুকা, আল্লাহর যে ভয়, যে আল্লাহ ভীতি, এটির প্রয়োজনীয়তা রয়ে গেছে। কারণ কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন যে হুদাল্লিল মুত্তাকিন, যে যাদের মধ্যে এই ভয় আছে, এই তাকওয়া আছে, আল্লাহ ভীতি আছে, তাদেরকে রব্বুল আলামিন হেদায়েত দেবেন। তাহলে এটা যদি না থাকে তাহলে আপনি আমি তো হেদায়েতই পাচ্ছি না। আবার কোয়ালিটি বলা হচ্ছে যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এই কোয়ালিটিগুলো আমাদের সাথে থাকতে হবে। আর এই কোয়ালিটি যদি আপনার আমার অ্যাচিভ করতে হয় তাহলে এই ভয়ের বিকল্প কিছু নেই। এই ভয় আপনার আমার মধ্যে থাকতে হবে। যেভাবে কোরআনুল কারীমে অন্যত্র এরশাদ করেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, আল্লাহর ভয়। কারণ এই যে রমাদানুল মুবারক, আপনি একটি রুমের মধ্যে আছেন, কেউ আপনার সাথে নেই, কেউ দেখতেছে না, কিন্তু এই সমস্ত দিন পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, মিলামিশা থেকে আপনি নিজেকে বিরত রেখেছেন কিসের জন্য? ওই যে ভয় যে কেউ দেখতেছে না, কিন্তু একজন দেখছেন, তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা রব্বুল আলামিন। সেখান থেকে আমি আমাকে লুকুতে পারবো না, সেজন্য আমরা সে কাজ করি না। সে আল্লাহ ভীতি আমাদের থাকতে হবে। আপনি কুরবানির ক্ষেত্রে আপনি দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি আমি যে কুরবানি দেই, তার রক্ত, তার গোশত কোনো কিছুই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে কোনটি? যে আল্লাহর ভয়, যে এই তাকওয়া, এই যে ভয়, এটি কতটুকু আছে আপনার আমার মধ্যে, সেই জিনিসটি রব্বুল আলামিনের কাছে পৌঁছে।
সাথে সাথে আমার মনে পড়ল যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন না, ইলা সুওয়ারিকুম, আপনার আমার আকৃতি, আমি কত বড় কত সুন্দর, এগুলো রব্বুল আলামিন দেখেন না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, যে আমার আপনার আমার সম্পদ এটাও দেখেন না, আমাদের আকার আকৃতি দেখেন না, আমি কত মিলিয়নিয়ার বিলিয়নিয়ার কতটুকু সময় সেটা দেখেন না। ওয়ালা কি ইয়ানজুরু, বরং রব্বুল আলামিন দেখেন ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল দেখেন, আমাদের কাজ দেখেন, যে আমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কিনা, আল্লাহর ভয়ে আমি এটা করতে পারতেছি কিনা, আল্লাহর ভয়ে সে কাজ হচ্ছে কিনা, না লোকজনকে দেখানোর উদ্দেশ্যে। সেজন্য রব্বুল আলামিন আমাদেরকে সেভাবেই গড়তে চান। অনুরূপভাবে দেখেন হজের ক্ষেত্রে যদি আপনি আমি আসি, হজ একটি কষ্টকর ইবাদা। মানুষ এখন হাজার হাজার পাউন্ড ব্যয় করতে হয়, মিনিমাম টেন থাউজেন্ড পাউন্ড, অথচ একটা লোক সারা বৎসরে এই পরিমাণ সম্পদ সে অর্জন করতে পারে না। এত পয়সা শারীরিক, আর্থিক, মানসিক সবগুলো দিতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুরূপভাবে কোরআনুল কারীমে সেটিও বলছেন যে ওয়ালাকি ইয়ানালু যাদুত তাকওয়া মিনকুম, যে সবচেয়ে বড় যে কোয়ালিটি, তুমি তো সাথে অনেক কিছু নেবে, যে অনেক কিছুর মধ্যে পাতেও যেগুলো তুমি সাথে নেবে, এর মধ্যে সবচেয়ে বড় পাতেও যেটি, সেটি হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয়। কারণ আল্লাহর এই ভয় যদি থাকে, সফরে আপনি কাউকে কষ্ট দেবেন না। আল্লাহর এই ভয় যদি থাকে, তাহলে যখন আপনি তোয়াফ করবেন, আপনি এই ফোন উপরে তুলে দেখো আমি তাওয়াফ করতেছি, এভাবে নিজেকে প্রচার প্রসার আপনি করবেন না। আল্লাহর ভয় যদি থাকে, তাহলে সাফা মারওয়ায় যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আপনি ওইভাবে করার চেষ্টা করবেন। এই ভয় যদি না থাকে, তাহলে এই সফরের যে সমস্ত আমল, এগুলো আপনি সঠিকভাবে করতে পারবেন না। কিন্তু ভয় যদি আপনি অর্জন করতে পারেন, এটা থাকে, তাহলে কিছুটা হলেও আপনি ওইভাবে করতে পারবেন।
যার ফলে এই ক্ষেত্রে আপনার আমার হজও হচ্ছে না। সেজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিলা ইয়া রাসূলুল্লাহ, একদল সাহাবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, মান আকরামুন নাস, যে মানুষের মধ্যে সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে, সবচেয়ে রেসপেক্টেবল পারসনকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন। দেখেন, আমাদের মধ্যে তো সবচেয়ে শ্রেষ্ঠ ওই ব্যক্তি যার সবচেয়ে বেশি সম্পদ আছে, গাড়ি একটার জায়গাত পাঁচটা আছে, বাড়ি একটা জায়গাত পাঁচটা আছে, মানে মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, এগুলো আপনি আমি বলে থাকি। এ হচ্ছে সবচেয়ে সম্মানিত। বিজনেস একটা না পাঁচটা আছে, দশটা আছে, এগুলো আপনি আমি বলি। এগুলো কি মানুষের সম্মানিত হওয়ার, শ্রেষ্ঠ হওয়ার মানদণ্ড? না। কারণ এটি কিন্তু আরবের যে জাহিলি যুগ, তারাও এটাকে বলতো যে এটাই আমাদের মানে সম্মানিত হওয়ার, শ্রেষ্ঠ হওয়ার মানদণ্ড। কারণ কোরআনুল করিমের সূরা হুজুরাতের যে আয়াত, ইয়া আইয়ুহান্নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব সম্প্রদায়কে সৃষ্টি করেছেন একজন পুরুষ এবং একজন নারী থেকে। ওয়াজআলনাকুম শুউবা ওয়া কাবাইলা, তারপর বিভিন্ন গোত্রে, বিভিন্ন দেশে, বিভিন্ন প্রান্তে রব্বুল আলামিন তাদেরকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। কেন? লিতাআরাফু, যাতে একে অন্যকে চিনতে পারে। সেই বড়াই মক্কার লোকেরা করত, আমরা সবচেয়ে বড় শক্তিশালী লোক, আমার গোত্র সবচেয়ে বড় বড়, আমার সবচেয়ে বেশি সম্পদ রয়ে গেছে, আমার এই আমার সেই। রাব্বুল আলামিন বলছেন না, এগুলো সম্মানিত হওয়ার, শ্রেষ্ঠ হওয়ার মানদণ্ড না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এবং ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে সম্মানিত যার মধ্যে আল্লাহর ভয় আছে, এই তাকওয়া আছে। ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞেস করা হয়েছে মান আকরামুন নাস, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে সম্মানিত ব্যক্তি কে? ক্বালা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আতকাহুম, যার মধ্যে তাকওয়া রয়ে গেছে। তোমাদের মধ্যে সবচেয়ে বেশি যে তাকওয়াওয়ালা, ফরহেজগার, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি সম্মানিত। আল্লাহু আকবার। এখন দেখুন, এই যে ভয়, এটি যদি আপনি আমি অ্যাচিভ করতে পারি, অর্জন করতে পারি, তাহলে আপনার আমার ফায়দা কি? কারণ আমি সবসময় চেষ্টা করি আলোচনার সাথে সাথে আমাদের লাভ কতটুকু, কারণ আমরা লাভ, প্রফিট এগুলোকে খুব বেশি ভালোবাসি, এগুলোর দিকে আমরা এগিয়ে আসি। এই দুনিয়াতে যে আপনার আমার ব্যস্ততা, পেরেশানি, আপনি আমি বিভিন্নভাবে মানুষকে কষ্ট দিয়ে থাকি কেন? মানুষের হক নষ্ট করি কেন? কোনো কিছু পাওয়ার উদ্দেশ্যে, কোনো কিছু অর্জন করার জন্য, কোনো কিছু অ্যাচিভ করার জন্য। এবং বিশেষভাবে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আপনি আমি পেরেশান থাকি আপনার আমার সাস্টিনেন্স, অর্থাৎ আপনার আমার এই এ সমাজে বসবাস করতে হলে যে সমস্ত জিনিসের প্রয়োজন সেগুলো পাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন যে মানুষ ছেলেকে নিয়ে পেরেশান, মেয়েকে নিয়ে পেরেশান, বিভিন্নভাবে সে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, তার সব দরওয়াজা বন্ধ হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে, কোনো রাস্তা দেখতেছে না, কোনো রাস্তা পাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। খারাজা ইয়াখরুজু হচ্ছে বের হওয়া। আপনারা মানে মিডল ইস্টে যদি আপনারা দেখ মানে চলাফেরা করেন দেখবেন খুরুজ মানে এক্সিট, বের হওয়ার রাস্তা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে বান্দা, তুই যদি আমাদেরকে ভয় করস সত্যিকার অর্থে, তাহলে তোর কোনো রাস্তা নেই, আমি সেই রাস্তা বের করে দেব, তুই রাস্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোয়ালিটি অর্জন করলে আপনার আমার কি হচ্ছে, রাস্তা আপনি আমি পেয়ে যাচ্ছি। এবং সবচেয়ে বেশি যে জিনিসের জন্য পেরেশান, যে আমাদের রিজেক। রিজেক বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়। একটা হতে পারে আপনার যে ভাত আপনি আমি খাই, সেটাও হতে পারে। আবার কিন্তু সম্মান, এটাও কিন্তু রিজেক। পরিবার পরিজন, এটাও কিন্তু রিজেক। রিজেকের অনেক অর্থ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেহিসাব, যার কোনো হিসাব নেই, এত বেশি রিজেকের ব্যবস্থা করে দিবেন যে একটা বান্দা বা বান্দি কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে ভাবুন একবার, আপনার আমার শুধুমাত্র এই ভয়টা যদি আপনার আমার মধ্যে নিয়ে আসতে পারি, আল্লাহর ভয়, প্রতিটি কাজে আপনি কারোর সাথে কথা বলছেন, আল্লাহর ভয় যদি কাজ করে, ওই ভাই বা বোনকে আপনি কষ্ট দিতে পারবেন না। কারোর সাথে আপনি লেনদেন করতেছেন, এই ভয় যদি থাকে তাহলে তাকে আপনি ঠকাবেন না। আপনার বন্ধু আছে, ভাই আছে, বোন আছে, বিভিন্ন ভাই বোনদের যে সমস্ত হক, এই ভয় যদি থাকে তাদের অধিকার আপনি আমি নষ্ট করব না। এই ভয় যদি আপনার আমার মধ্যে থাকে তাহলে রাব্বুল আলামিনের যে গোলামি, এই গোলামির ক্ষেত্রে আপনি আমি তাড়াহুড়ো করব না।
নতুবা আপনি আমি যত কাজই করি না কেন, এ কাজগুলো আপনার আমার অসম্পূর্ণ হবে, সম্পূর্ণ হবে না। কিন্তু এই আল্লাহ ভীতি যদি আপনি আমি অর্জন করতে পারি, তাহলে কিন্তু আপনার আমার লাভ হবে। সেজন্য সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাব্বুল আলামিনের কাছে হেদায়েতের জন্য প্রার্থনা করেছেন, তাকওয়ার জন্য প্রার্থনা করেছেন, পবিত্রতার জন্য প্রার্থনা করেছেন, এবং সর্বোপরি যে অমুখাপেক্ষিতা, অর্থাৎ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী হওয়া, মানুষের দ্বারস্থ না হওয়া, ওইভাবে কিন্তু আপনার আমারও করা দরকার। আপনার আমারও বেশি করে রাব্বুল আলামিনের কাছে এই হেদায়েত, তাকওয়া এগুলো করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেভাবে রাব্বুল আলামিনের কাছে চাইলে, দোয়া করলে রাব্বুল আলামিনের ভয় আমাদের মধ্যে এসে যায়, এই তাকওয়া আপনার আমার মধ্যে এসে যায়, রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সেভাবে দোয়া করার, সেভাবে চাওয়ার, সেভাবে প্রার্থনা করার যেন রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ya Allah.